আমাদের ছাদের উপরে, এবং তোমরা দেখতেই পাচ্ছ আমি ছাদের উপরে দাঁড়িয়ে আছি। আর এখন বাজে পৌনে দশটা, আর আমার সকাল হয়েছে এখন। তো ঘুম থেকে উঠে সোজা আমি ছাদের উপরেই এসছি। এই তোমরা দেখতে পাচ্ছ এখনও হালকা হালকা কুয়াশা রয়েছে এবং ঠান্ডাও করছে, তবুও আমি ছাদের উপরে দাঁড়িয়ে আছি। আর আমাদের ছাদের উপরে কিছুটা পাথর রাখা আছে, তো যাই হোক। তো আর আমাদের ছাদের চারপাশে দেখতেই পাচ্ছ তোমরা আমের গাছ থেকে শুরু করে, আর একটা আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই যে আমাদের বাড়ির সামনেই রয়েছে একটা হাই স্কুল। তো খুব সুন্দর একটা হাই স্কুল, যার নাম সায়ডাঙ্গা হাই স্কুল। যদি তোমরা চেনে থাকো সায়ডাঙ্গা হাই স্কুল, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমাদের বাড়ির চারপাশটা সবুজে সবুজ দিয়েই মোড়া রয়েছে। খুব একটা সুন্দর জায়গা, খুব একটা সুন্দর পরিবেশ, এবং আমাকে এখানেই থাকতে সবথেকে বেশি ভালো লাগে। আমার কর্মজীবনে আমি গত দশ বছর বাইরেই কাটিয়েছি, এখন বর্তমানে বাড়িতেই রয়েছি। তো খুব ভালো লাগছে এইরকম একটা পরিবেশে থাকতে। আগে তো এইরকম পরিবেশে থাকতাম না, সেখানে গাড়ি বাড়ি চারোদিকে বাড়ি, সেরকম পরিবেশ থেকে কাটিয়ে এসেছি। তো এখন বর্তমানে গ্রামেই ভালো লাগছে। তো তোমরা যাদের মধ্যে গ্রামে থাকো যারা, তারা অবশ্যই কমেন্টে জানাবে, এবং যাদের বাড়ির সামনে এইরকম কোনো স্কুল রয়েছে বা হাই স্কুল রয়েছে, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্টে গিয়ে জানাবে। আমিও দেখতে চাই যে কাদের কাদের বাড়ির সামনে হাই স্কুল রয়েছে এবং তারা খুব সুন্দর একটা মনমুগ্ধকর পরিবেশ জীবনযাপন করছে। সো বন্ধুরা, তো হ্যালো বন্ধুরা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি পুরো পরিষ্কার করেছে বাইরেটা, পুরো পরিষ্কার করে রাখা হয়েছে। তো আমি বুঝতেই পারছিলাম না যে আজকে কী আছে। তো পরে জানার পরে শুনলাম আজকে একটা পুজো রয়েছে বাড়িতে। তো পুজোটা হচ্ছে শ্রীরামের। তো তোমরা যারা যারা রাম ভক্ত আছো অবশ্যই তারা কমেন্টে জানাবে এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির চারপাশটা পুরো পরিষ্কার করে রেখেছে, লেপে পরিষ্কার করে রেখেছে। তো তোমরা হয়তো নিশ্চয়ই ভাবছো আমি বাড়ি থেকে কি করি। তো বাড়িতে থাকার পেছনে একটা কারণ আছে। আমি একটা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, যার নাম হচ্ছে তেজার এনএফটি। তো সেখান থেকে ভালো একটা কামাই হয়, ইনকাম হয়। তো তোমরাও করতে পারো সেটা, যার নাম হচ্ছে তেজার এনএফটি প্ল্যাটফর্ম। খুব একটা ভালো প্ল্যাটফর্ম, তোমরাও করতে পারো, সকলেই করতে পারো। তো কাজ তেমন কিছু না, শুধু দু মিনিটের কাজ। তো চলো তোমাদের দেখিয়ে দিই সেই প্ল্যাটফর্ম তেজার এনএফটি।
তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ফোন। তো আমার ফোনের সেই তেজার এনএফটি প্ল্যাটফর্মটা ওপেন করে নিচ্ছি। তো এটা হচ্ছে সেই প্ল্যাটফর্ম তেজার এনএফটি, ওপেন হচ্ছে। তো ওপেন হয়ে গেছে আমার তেজার এনএফটি। তো এবার তোমাদের দেখাচ্ছি, অ্যাসেটে গেলাম, দিয়ে দেখতে পাচ্ছ তেইশ পয়েন্ট উনষাট ডলার, মানে দেখতে পাচ্ছ one point zero five dollar আমার টিম থেকে ইনকাম হয়ে গেছে। আমার টোটাল ইনকাম টেন মানে এক হাজার ছাপান্ন পয়েন্ট পঞ্চান্ন ডলার। আমার ভ্যালিড মেম্বার রয়েছে চল্লিশটা। স্টেকে গেলাম, স্টেকে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক দেখা স্টেকে রাখার জন্য দেখতে পাবে। তো আমি মাই স্টেকে গেলাম, আমার স্টেকে রাখা রয়েছে অলরেডি। তো আমি কি করব, আজকে আমার এই স্টেকের ভ্যালুটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটাকে র্যান্ডম করব। তো এইখানে ক্লিক করব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার সাকসেসফুল হয়ে গেছে। তারপরে করব ওকে, আমার স্টেকটা র্যান্ডম করা হয়ে গেছে। তারপরে যাব কালেক্টে। কালেক্টে গিয়ে দেখলাম, দেখতে পাবো যে যেটা আমি স্টেকে ফেলেছিলাম সেইটা চারশো তেরো ডলার, মানে অ্যারাবিং চল্লিশ হাজারের মতো। তো জাস্ট এটাকে আমি করে দেবো সেল, দিয়ে কমপ্লিট, লিস্টেড হয়ে গেছে। একটা ফাঁকা জায়গায় একটা ট্যাপ করলাম, এখনই আমার এনএফটিটা সেল হয়ে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা, সোল্ড সাকসেসফুল, দিয়ে ক্লোজ করে দিলাম। এবার তোমাদের অ্যাসেটে গিয়ে দেখাচ্ছি আমার চারশো উনআশি মায়। তো আমি এখন এবার কি করব, যেটা মানে লেভেল ওয়ানে কাজ, আমি রয়েছি লেভেল টুয়ে। তো লেভেল ওয়ানের কাজ হচ্ছে রিজার্ভে গেলাম, রিজার্ভে যাওয়ার পরে এই কনফার্ম, কনফার্মে একটা ক্লিক করতে হবে। তো লেভেল টুয়ে পাঁচশো ডলার মিনিমাম দরকার, তো আমার কাছে পাঁচশো ডলার নেই, তার জন্য হচ্ছে না। তো আমাকে লেভেলটা কমিয়ে নিতে হবে, লেভেল ওয়ানে করতে হবে, তারপরে করতে হবে কনফার্ম। তো দেখা যাক রিজার্ভেশন আজকে হচ্ছে কি না।
হ্যাঁ, তো আমাকে একটা তিনশো পঁয়ত্রিশ পয়েন্ট উনপঞ্চাশ ডলার দিয়ে একটা এনএফটি পারচেস করিয়ে দিয়েছে, যার ফটোটা তোমরা দেখতেই পাচ্ছ। তো দিয়ে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে যেতে হবে কালেক্টেড। কালেক্টেডে গিয়ে তোমরা দেখতেই পাচ্ছ তিনশো পঁয়ত্রিশ পয়েন্ট উনপঞ্চাশ। জাস্ট সেলে ক্লিক করতে হবে, royalty zero point two percent দেখাবে। তারপরে তোমাকে করতে হবে কমপ্লিট। লিস্টেড হয়ে গেছে। এবার তোমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপরে তো দেখতেই পাচ্ছ আমাকে six point zero three dollar income দিয়েছে। তো জাস্ট কনফার্ম করে দিলাম। এবার তুমি স্ক্রল করে দেখবে হয়ে গেছে চারশো পঁচাশি ডলার। এই এনএফটিটা আমার আজকে পারচেস করে দিয়েছিল, যার ভ্যালু হয়েছে তিনশো পঁয়ত্রিশ। তিনশো পঁয়ত্রিশ থেকে আমাকে দিয়েছে six point zero three dollar. তো আমার আজকের টোটাল ইনকাম তোমরা দেখতে পাচ্ছ পঞ্চাশ পয়েন্ট উনপঁয়তাল্লিশ, পঞ্চাশ পয়েন্ট পঁয়তাল্লিশ ডলার হচ্ছে আজকের ইনকাম। তেতাল্লিশ পয়েন্ট ছত্রিশ স্টেক থেকে, রিজার্ভেশন থেকে six point zero three, team থেকে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, আরও এক ডলার হবে টিম থেকে আমার ইনকাম। তো এতটুকুই তোমাদের কাজ। আর এখানের মেন কাজ বলি তোমাদের, কমিউনিটি বিল্ড আপ করা। মানে তোমাকে কমিউনিটি বিল্ড আপ করতে হবে মাস্ট। প্রথম এক থেকে তিন মাস হয়তো তোমাকে তোমার কোনো অসুবিধা হবে না, বাট তোমাকে তিন মাস পর কোম্পানির একটা পলিসি রয়েছে, সিস্টেম রয়েছে, সেই সিস্টেম অনুযায়ী তুমি যদি টিম বিল্ড আপ না করো তাহলে তোমার আইডিটা বন্ধ করে দেওয়ার সম্ভাবনা থাকবে। তো তোমরা যারা কাজ করতে চাও এই তেজার এনএফটি প্ল্যাটফর্মে, তো অবশ্যই তোমরা জয়েন করতে পারো তেজার এনএফটি প্ল্যাটফর্মে। খুব একটা ভালো প্ল্যাটফর্ম, খুব একটা আর্নিংয়েবল প্ল্যাটফর্ম। তো আমি এখান থেকে উইথড্রল করেছি ছশো একুশ ডলার, মানে ষাট হাজার আমি এখান থেকে উইথড্রল করেছি। আর আমার টোটাল আর্নিং হয়েছে এগারোশো ছয় ডলার, মানে এক লাখের উপরে, এক লাখের উপরে আমার আর্নিং হয়েছে এই তেজার এনএফটি প্ল্যাটফর্ম থেকে। মানে ষাট হাজার উঠিয়েছি, চারশো পঁচাশি পয়েন্ট ছাপান্ন আনড্র, মানে এটা এখনও আমার ওয়ালেটে রয়েছে আমার অ্যাসেট হিসাবে। তো আমার টোটাল অ্যাসেট হচ্ছে কত তাহলে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, চারশো পঁচাশি পয়েন্ট ছাপান্ন, আর স্টেকে আমার আরেকটা রয়েছে তিনশো তেরাশি ডলার। আর এইটা হচ্ছে আমার ইনকাম পঁয়তাল চৌত্রিশ পয়েন্ট সাতচল্লিশ ডলার। আর একদিন ভ্যালিড আছে, কালকে এই স্টেকটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো এইখানে আমার টোটাল স্টেক ইনকাম অ্যারাবিং চল্লিশ প্লাস হবে, চল্লিশ প্লাস হবে। তো।